বন্ধুরা সুখবর, ইউটিউবে চলে এসেছে কিন্তু ধামাকা আপডেট, ধামাকা ফিচার। এবার কিন্তু নতুন নতুন চ্যানেল, ছোট ছোট চ্যানেল কিন্তু খুব সহজে র্যাঙ্ক করতে চলেছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ছোট চ্যানেল নতুন চ্যানেলকে র্যাঙ্ক করাতে পারবে। বুঝতে পেরেছো? তোমরা তো জানোই না কি করে চ্যানেলকে র্যাঙ্ক করাতে হয়। খুব ইজিলি কিন্তু র্যাঙ্ক করবে তোমার চ্যানেল, ঠিক আছে? নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার কম রয়েছে, টেনশন নেই, ভিউজ কিন্তু তোমার সাবস্ক্রাইবারের থেকেও অনেক বেশি আসবে। কিন্তু কি করতে হবে তোমাকে সেটা কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে, একদম স্কিপ না করে। স্কিপ করে যদি দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না, কিন্তু ইউটিউবের এই আপডেট ফিচারটা ইউজও করতে পারবে না, ভিডিওতে ভিউজও আনতে পারবে না, সাবস্ক্রাইবারও কিন্তু আনতে পারবে না। তো কি করে তোমরা ইউটিউবের ফিচারকে কাজে লাগিয়ে ভিডিওতে ভিউজ আনবে, চ্যানেলটাকে গ্রো করাবে, সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমার যাদের বাড়ি রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা তোমাদের চ্যানেলটাকে খুব সহজে গ্রো করাবে। ইউটিউব কিন্তু নতুন চ্যানেলকে গ্রো করানোর জন্য প্রচুর কিছু করে দিচ্ছে, কিন্তু তোমরা সেটা জানো না। তার কারণ কি, তোমরা তো ইউটিউবে অ্যাক্টিভ নও। একটা ভিডিও ছাড়ার দরকার, ভিডিও ছাড়ো, কিন্তু ইউটিউবে যে নতুন নতুন আপডেট আসে, ফিচার অ্যাড করে, সেগুলোকে কি করে কাজে লাগাতে হবে সেগুলো তোমরা জানো না। তো আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, সেই জন্য তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো। ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারো তাহলে ফিচারগুলোকে কাজে লাগিয়ে ভিডিওতে ভিউজ আনতে পারবে। দেখো ইউটিউবটাকে তোমরা ওপেন করো। ওপেন করার পরে দেখো এখানটাতে একটা এক্সপ্লোর ট্যাব রয়েছে। এখানটাতে দেখো আগে কি ছিল, আগে এখানটা ট্রেন্ডিং সেকশন ছিল, এখন তো ট্রেন্ডিং সেকশন নেই। এখানে শপিং এসছে, মিউজিক এসছে, দেখতে পাচ্ছ? এখানে দেখো এই যে শপিং চলে এসছে, মিউজিক এসছে, মুভিজ এসছে, লাইভ, মানে তারপরে দেখো গেমিংটাও কিন্তু এখানে চলে এসেছে। গেমিংটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে? তারপরে আরেকটা জিনিস ছিল না, সেটা হচ্ছে কি হাইপ ছিল না, হাইপটাও কিন্তু এখানে চলে এসছে, নতুন ফিচার অ্যাড করেছে হাইপের, বুঝতে পেরেছো? তো দেখো গেমিং, এখানটাতে গেমিং ভিডিও সব কিন্তু পরপর পর কোনটা কোনটা ট্রেন্ডে চলছে, মানে একদম পুরো বেশি বেশি ভিউজ বা পপুলার হচ্ছে, সেগুলো কিন্তু এখানে চলে এসছে, বুঝতে পারলে? তো এটা তো গেমিং চ্যানেলের জন্য রয়েছে, কিন্তু জনসাধারণের জন্য যারা সিম্পল ভিডিও করে তাদের জন্য কি করেছে ইউটিউব? তাদের জন্য একটা ফিচার চালু করেছে, সেটা কি? সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কি এখানটাতে শপিং এর একটা অপশন চালু করেছে, সেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে দেখো শপিং এর কিন্তু প্রচুর চলে এসেছে। তোমরা কেনাকাটা যারা করতে চাও এবং কেনাকাটা মানে লোকে করবে সেরকম যদি ভিডিও করতে চাও তোমরা করতে পারো। এইখানে যদি তোমার ভিডিও চলে আসে তাহলে কিন্তু তোমার ভিডিওতে বেশি বেশি করে ভিউজ আসতে শুরু করবে, বুঝতে পেরেছো? এই লিস্টে যদি আসে, দেখো ছোট ছোট চ্যানেল, নতুন নতুন চ্যানেল কিন্তু এখানে চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছ? এই দেখো 6 দিন আগে 2600 ভিউজ হয়েছে, একটা দেখো 3 দিন আগে 1200 ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ? তারপর দেখো একদিন আগে 679টা ভিউজ হয়েছে। তারপর দেখো এখানটাতে 7 দিন আগে 4400, মানে ছোট ছোট চ্যানেল, নতুন নতুন চ্যানেল কিন্তু এখানে চলে আসছে। এখানে যদি তোমার ভিডিও চলে আসে তাহলে কিন্তু তোমার ভিডিওতে বেশি করে ভিউজ আসতে বাধ্য, কারণ এখানে চালালো মানেই তোমার ভিডিওতে ভিউজ আসবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো আরেকবার চলে যাই এখানটাতে, আরেকটা নতুন ফিচার যেটা অ্যাড করেছে সেটা কি, সেটা হচ্ছে এখান থেকে দেখো এই যে হাইপ বলে যে অপশনটা চালু করেছে, এই হাইপের দ্বারা কিন্তু তুমি তোমার ভিডিওতে বেশি করে ভিউজ আনতে পারবে, ভিডিওকে র্যাঙ্ক করাতে পারবে। দেখো এইটা চলছে কি নাম্বার 1 হ্যাশট্যাগে চলছে, এটা চলছে নাম্বার 1 হ্যাশট্যাগে, তারপরে এটা চলছে 2 নাম্বার হ্যাশট্যাগে, এটা চলছে 3 নাম্বারে, বুঝতে পারছো? এটা চলছে 4 নাম্বারে, এটা চলছে 5 নাম্বারে। দেখো একটা আমাদের টেকনিক্যাল ভিডিও দেখতে পাচ্ছ, এটা হাইপ কত হয়েছে, 5 নাম্বারে চলছে। তাহলে একটু চালিয়ে দেখি কত ভিউজ হয়েছে এটাতে। একদম ছোট চ্যানেল, নতুন চ্যানেল কিন্তু এটা, বড় চ্যানেল নয়, একদম ছোট চ্যানেল। দেখো কত, 87,000 ভিউজ, 2700 সাবস্ক্রাইবারের চ্যানেল, দেখতে পাচ্ছ? আর এখানটা লাইক করে দিই, একটু হাইপ দেখি, দেখো কত লাইক, এই হাইপ দেখতে পাচ্ছ 21,86,630 হচ্ছে হাইপ। তো সেই কারণে হাইপ বেশি হয়েছে বলে ভিউজ বেশি এসছে, দেখতে পাচ্ছ? তো হাইপ যদি বেশি আসে তাহলে কিন্তু তোমার সাবস্ক্রাইবারও বেশি আসবে। তারপরে দেখো এদিকে আরো কত রয়েছে এখানটাতে, দেখো কত রকমের ভিডিও চলে আসছে, জনসাধারণের ভিডিও, মানে তেমন কোনো বড় চ্যানেল নয়, ছোট ছোট চ্যানেলের ভিডিও চলে আসছে এখানটাতে। দেখো ছোট বড় সব রকম চ্যানেলের ভিডিও এখানে চলে আসছে। এখানে 100, মানে 100 নাম্বারে চলছে এটা, এটা তো বিদেশি ভিডিও মনে হচ্ছে, যাই হোক। তো এখানটায় দেখতে পাচ্ছ যে এক তো কম সাবস্ক্রাইবার, তারপরেও কিন্তু চলে আসছে। তো সেই জন্য তোমাদেরকে একটা কাজ করতে হবে, ভিডিও যখন তৈরি করছো তখন তোমরা কি বলছো যে আমার ভিডিওতে লাইক করো, ভিডিওতে কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এখন সঙ্গে অ্যাড করে দেবে, সবার আগে বলবে ভিডিওতে হাইপ করো, তারপরে ভিডিওকে লাইক করো। তো বন্ধুরা আমার এই ভিডিওকে কিন্তু আগে হাইপ করবে, তারপরে লাইক করবে, বুঝতে পেরেছো? তারপরে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো সেই জন্য তোমরাও কিন্তু এই কথাটা বলবে, তুমি লাইক সাবস্ক্রাইবের কথা বলো আর না বলো, হাইপ করতে বলো। যার যত বেশি হাইপ উঠবে, এই যে এখানটায় যদি চলে আসে 100-এর মধ্যে যদি চলে আসে, বুঝতে পেরেছো? এই 5 মিনিট আগে আপডেট হয়েছে এখানে, ঠিক আছে? এর মধ্যে তোমার যদি ভিডিও চলে আসে, একবার লিস্টে যদি চলে আসে, তুমি যদি প্রচুর হাইপ পেয়ে যাও, তাহলে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হতে বাধ্য, তোমার ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ চলে আসবে, বুঝতে পেরেছো? তো ইউটিউবের এই আপডেট ফিচারগুলোকে কাজে লাগাও, এই আপডেট ফিচারকে কাজে লাগালে তোমার কিন্তু চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ তুমি নিয়ে আসতে পারবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।